Morning everyone, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আমরা ভালোই আছি। এখন বাজে সাড়ে সাতটা। সৌমিক কোন সকালে উঠেছে কোপা আমেরিকার ফুটবল দেখবে বলে, কিন্তু এমন কপাল আমাদের, মানে ভারতীয়দের, ভারতে নাকি কোপা আমেরিকা দেখাই যাবে না। ভাবতে পারছো? সৌমিক খুব আপসেট, কোন সকালবেলা উঠেছে, দুদিন ধরে মানে কি আনন্দে রয়েছে যে ফুটবল ম্যাচগুলো দেখবো। খুব মানে কিছু বলার নেই, লজ্জাজনক অবস্থা। এটার জন্য কারা দায়ী, কি জন্য দায়ী সেটাও জানি না। যাই হোক, আমাদের সকাল আমাদের মতনই শুরু করতে হবে। ওর যথারীতি এই যে চা খাচ্ছে। গুড মর্নিং করো।
গুড মর্নিং, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই, ভালো থাকবেন।
ও রেডি, আমরা এখন চা খেতে বসেছি। সোনাই একটু শুয়ে আছে, ওকে ডাকছি, স্কুল তো আছে। ও চা খেয়ে বেরিয়ে যাবে অফিসে, একটু বাজার মনে করে দেবে। আর আমি যথারীতি হুম রান্না কাজে লাগবো। রিকনকে ডাকি, তাহলে পরে আসবো যদি সময় সুযোগ পাই। এখন রাখছি। মাছের ঝোল ফুটছে এখানে। কতক্ষণ লাগে? বেশিক্ষণ রান্না করতে লাগেই না, একটু টকবগিয়ে ফুটুক। রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। ততক্ষণ একটুখানি টিভি দেখে নিই, টিভি দেখতে দেখতেই পায় না। গাড়িটা আসুক। আমার এই যে এই এত জামা কাপড় ভাঁজ করা আছে, এই সব ভাঁজ করব, তাই এই কাজগুলোই সেরে ফেলি। চলো তোমাদের একটু গোপালের দর্শন করিয়ে দিই। ওই দেখো প্যান্টু পরে বসে আছে, এই হচ্ছে গোপাল। আর ওখানে আমার মা আমার রাজরানীর বেশে দাঁড়িয়ে আছেন। আর এই যে আমার আরেক মা। টাটা। স্কুল বেরোচ্ছে রিকন এখন। টিফিন খাবে? নিয়ে নাও। হ্যাঁ, জুতো ওকে পরে বসতে বলি, কিন্তু ও বলে বাইরের জুতো তো ঘরের মধ্যে মা ঢোকাবো না, রাস্তার কত কিছু পাড়িয়ে আসি। এইসবগুলো আছে।
Hello, good evening. এখন সাড়ে ছটা বাজে। রিকন চলে গেছে পড়তে যথারীতি। আর আমি না ওয়াশিং মেশিনটা চালালাম, কারণ কিছু জামা প্যান্ট আছে স্কুলের, তারপরে এমনিতে আছে জামা কাপড় কিছু, ওগুলো কেচে কুচে নিই। আর রিকন পড়ে টরে আসবে, আমি ওকে বলেছি এসে আমাকে নিচ থেকে একটা ফোন করবি, কারণ ওকে নিয়ে আজকে কেটস কিনতে যাব। স্কুলে যে পিটির কেটসটা এত লম্বা হয়ে যাচ্ছে, হাত পাগুলো, মানে এই কয়েকদিন আগে কিনে দিলাম, গরমের ছুটি কয়েকদিন আগে, ব্যাস ছোট হয়ে গেছে। মানে যখন ওর পরীক্ষা চলছিল নাকি পরীক্ষার কদিন আগে, অতটা খেয়াল নেই ঠিক পারফেক্ট, কিনে দিলাম, ছোট হয়ে গেছে। তা কি করব, এখন তো কিনে দিতেই হবে, এইটা হচ্ছে বাড়ন্ত বয়স। আর এই যে ততক্ষণ আমি একটুখানি চাটা ফিনিশ করছি। সৌমিকের চা খাওয়া হয়ে গেছে, ও আবার ওয়াশরুমে চলে গেছে। ততক্ষণ বাকি কাজগুলো গুছিয়ে নিই, কারণ রিকন আসলে আবার তো একটু বেরোতে হবে। রিকনের পিটির যে প্যান্টটা ওটা তো পুরো হোয়াইট, আমি মেশিনে কাচি না, আমি ভিজিয়ে দিয়েছি, ওটাকে গা ধোয়ার সময় একটুখানি ব্রাশ দিয়ে ঘষে নিয়ে কেচে দেবো, ব্যাস এই হলো ব্যাপার। তাহলে এখন রাখি, পরে যখন সময় সুযোগ পাবো আসবো। আর রিকন না খুব হ্যাপি আজকে পড়তে যাওয়ার জন্য, কারণ এই যে ম্যামের কাছে আজকের দিনে যায়, আজকে যায় শুক্রবার যায়, ওই ম্যাম মানে বেশ কয়েকদিন পড়াচ্ছিলেন না, প্রায় তিন সপ্তাহের মতন। অ্যাকচুয়ালি বললাম না ওই ম্যামের বাবা মারা গেছিলেন, তা সেই সমস্ত শোক ফোক কাটিয়ে উঠতে, কাজকর্ম কাটিয়ে উঠতে একটু টাইম তো লাগবেই। তা ম্যাম তারপর থেকে মানে আজকে ফার্স্ট ক্লাস করাচ্ছে, তো ওই জন্য খুব হ্যাপি। ও যাওয়ার জন্য তো খুব উৎসাহ নিয়ে থাকে ওই ম্যামের কাছে। যাই হোক গেছে, দেখি কি বলে ম্যাম। তো আমি বললাম ম্যামকে বেশি বকাবকি করাবে না, যা বলবে টুকটাক করে করে নেবে, বেশি কোশ্চেন করতে যাবে না, এই হচ্ছে ব্যাপার। চলো রাখছি এখন। তো এখন বাজে সাড়ে সাতটা, আমি তো রেডি হয়ে আছি, মেশিনে জামা কাপড়টা প্রায় হয়ে এসছে, আমি মেলবো, মেলে ততক্ষণে হয়তো রিকন চলে আসবে, তারপরে আমি বেরোবো রিকনের সঙ্গে। কেসটা না কিনলেই হবে না, ওর পা একদম দিতে পারছে না, আগের সপ্তাহে পড়ে গেছে, ভুলেই গেছে, ওনার বাবুর মনেই নেই। সবসময় আমি কি মনে করিয়ে দেবো বলো? আমি বললাম না, তুমি মনে করবে, এটা তোমার ফল, তুমি এটা পড়ে যাও, এটাই হচ্ছে ব্যাপার। একটুখানি মানে স্ট্রিক্ট না হলে যেন তো হবে না। আসুক কিনে দিই। তাহলে এখন রাখি, কারণ জামা কাপড়টা হয়ে গেছে, মেলে দিয়ে আসি। তো বন্ধুরা এখন এসে গেছি বাড়িতে। রিকন বললাম, রিকনকে নিয়ে বেরিয়েছিলাম, ও এ থেকে টিউশন থেকে আসার পরে ওর জন্য একটা কেস নিয়ে আসলাম। কি লম্বা পা, কি যে তোমাদের বলবো। আর সঙ্গে একটুখানি ওর কি পেন টেন লাগতো, স্কুলের কি সব জিনিস লাগতো, এইসব নিয়ে আসলাম। তোমাদের জুতো মানে জুতো ওর নয়, জুতো দেখলে না আমিও মানে অক্কা পেয়ে যাচ্ছি। এই দেখো দেখছো? দেখি আমার পাটা রেখে এর পাশে দেখি, এইটা আমার পাটা রেখে এখানে তো হবে। আর জুতো দেখো, দেখেছো কোথায় মাপটা কতটা? এ এই দেখো, কি দৈত্য নাকি অন্য কিছু রে? হ্যাঁ এই রিকন, এত বড় পা। তো বন্ধুরা এখন বেজে গেছে রাত দশটা। সন্ধ্যে থেকে ওই যে আমি ভিডিও করতেই পারি না, কারণ রিকনের পড়াশোনার ব্যাপারটা আছে তো, ও তো করতে থাকে আর অসুবিধাই হয়। যেহেতু এই একটা ঘরে এসি চলছে ওই জন্য এখানেই বসে থাকি। যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা ভিডিওগুলো কেমন দেখছো সেগুলো জানাও, কেমন লাগছে সেগুলোও জানাও। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেউ ভুলো না। আর ভিডিও দেখলে কিন্তু লাইক করো। দেখছো তো অনেকেই, কিন্তু লাইক মাত্র করছো কয়েকজন, সেই জন্য বলছি লাইক করো, ভিডিও দেখলেই লাইক করো, হ্যাঁ ভালো লাগলে। আর এখানেই তাহলে রাখছি, ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি আমি। তাহলে রাখি এখানে, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।